শিক্ষার্থীদের বইয়ের প্রতি আগ্রহ বাড়াতে ও মোবাইল বিমুখ রাখতে ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আরিফুর রহমান। লক্ষ্মীপুর সদর উপজেলার পাঁচটি মাধ্যমিক বিদ্যালয়ে লাইব্রেরি স্থাপন করেন তিনি। আধুনিক ও নান্দনিক ডেকোরেশন সমৃদ্ধ লাইব্রেরি পেয়ে খুশি শিক্ষার্থীরা। জানা যায়, লক্ষ্মীপুর সদর উপজেলার 21টি ইউনিয়নের 21টি মাধ্যমিক বিদ্যালয়ে লাইব্রেরি স্থাপনের উদ্যোগ নেন লক্ষ্মীপুর সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও আরিফুর রহমান। শুরুতে পাঁচটি বিদ্যালয়ে লাইব্রেরি স্থাপন করা হয়েছে। প্রতিষ্ঠানগুলো হলো দালালবাজার ফাতেমা বালিকা উচ্চ বিদ্যালয়, ভবানীগঞ্জ বহুমুখী উচ্চ বিদ্যালয়, পালপাড়া ডিএম উচ্চ বিদ্যালয়, প্রতাপগঞ্জ উচ্চ বিদ্যালয় ও নুরুল্লাপুর আঞ্জুমানারা উচ্চ বিদ্যালয়। লাইব্রেরিগুলোতে ইতোমধ্যে বই সরবরাহ করা হয়েছে। এর মধ্যে স্থান পেয়েছে রাজনীতি, সমাজনীতি, দর্শন, উপন্যাস, গল্প, কবিতা, এশিয়ান ইতিহাস, প্রখ্যাত ব্যক্তিদের জীবনী ও আত্ম উন্নয়নমূলক বই। শিক্ষার্থীরা বলেন, বই মানুষের প্রকৃত বন্ধু, কিন্তু বর্তমানে আমরা মোবাইলমুখী হওয়ায় বই থেকে দূরে সরে আছি। এ লাইব্রেরি আমাদের বইমুখী করবে। এ থেকে আশা করি আমাদের জ্ঞানের পরিধি সমৃদ্ধ করতে পারব।
লাইব্রেরিটা আমাদের স্কুলে হওয়ার কারণে আমরা খুবই খুশি হয়েছি, কারণ এখন হচ্ছে আমরা ফোনের বাইরে কিছু একটা ভালো কিছু জানতে পারবো, একাডেমিক পড়ালেখার পাশাপাশি আরও অনেক কিছু জ্ঞান অর্জন করতে পারবো। আর এখানে হচ্ছে আমরা অবশ্যই সবসময় এখানে লাইব্রেরিগুলোতে আমরা পড়বো, এসে সময় দিব। আর অবশ্যই চেষ্টা করবো যাতে পরিবেশটা সুন্দর করে আমরা এখানে ব্যবহার করতে পারি লাইব্রেরিটা। আর বইয়ের পাশাপাশি দেখা যায় যে পড়তে পড়তে অনেক সময় আমরা অনেক বেশি টায়ার্ড হয়ে যাই, অনেক বোরিং লাগে, তখন হচ্ছে আমরা একটু নিজেদেরকে এন্টারটেইন করার জন্য ফোন হাতে নিই। তো এবার হয়তো আমরা ফোনের থেকে বের হয়ে হচ্ছে আলাদাভাবে একটু নিজেদেরকে আনন্দ দিতে পারবো, বই পড়ে বিভিন্ন জ্ঞান অর্জন করতে পারবো। আর স্যারের কাছে আমরা অনেক বেশি কৃতজ্ঞ আমাদের স্কুলে এরকম একটা লাইব্রেরি দেওয়ার জন্য।
ঠিক আছে।
আমি বলতে চাচ্ছি যে আমাদের এই লাইব্রেরিতে আমার মনে হয় যে এশিয়া মানে দেশ সম্পর্কে কিংবা বিশেষ বিশেষ ধরনের ইতিহাস কিংবা হচ্ছে যে বিশেষ বিজ্ঞান, মানে সায়েন্স ফিকশনের কিছু বই রয়েছে, যা আমাদের মানে জ্ঞান অর্জনে অনেক বেশি মানে বেশি ভূমিকা পালন করবে।
এটা হওয়ার কারণে আমিও অন্যান্যদের মতো অনেক বেশি খুশি। আর এখানে যে পরিমাণ বই রয়েছে, আমরা যদি পার্সোনালি কিনতে যেতাম, তাহলে আমাদের এত কিছু সংরক্ষণ করা ঠিক সম্ভব হতো না। তো আমি লাইব্রেরি থাকার কারণে আমরা সমস্ত অন্যান্য বিভিন্ন রকমের বই, সায়েন্স ফিকশন বা এশিয়ার বিভিন্ন বই, সব কিছুই আমরা পড়তে পারবো, জ্ঞান অর্জন করতে পারবো। প্লাস আমাদের যে মোবাইল শরীরের বাইরে মানে পড়ালেখার বাইরে একটা এন্টারটেনমেন্ট এটা।
দালালবাজার ফাতেমা বালিকা উচ্চ বিদ্যালয় ম্যানেজিং কমিটির সভাপতি নজরুল ইসলাম বলেন, এটি একটি মহৎ উদ্যোগ। প্রত্যেকটি স্কুলে লাইব্রেরির প্রয়োজন। এতে মোবাইলের প্রতি যেভাবে শিক্ষার্থীরা আসক্ত হয়েছে, সেখান থেকে তারা বের হয়ে আসতে পারবে। তাছাড়া শিক্ষার্থীদের জ্ঞানের পরিধি বাড়বে। লাইব্রেরি স্থাপনের এই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই।
স্যার যে মহৎ উদ্যোগ নিয়েছে, এইভাবে যদি প্রত্যেকটা উপজেলায় উপজেলা নির্বাহী কর্মকর্তা মহোদয়গণ যদি বিশেষ করে ইউনিয়ন পরিষদের সমন্বয়ে প্রত্যেক শিক্ষা প্রতিষ্ঠানে এরকম লাইব্রেরিগুলা স্থাপন করে, তাহলে আমাদের বাচ্চারা যারা আছে, তারা আমি মনে করব এই মোবাইলের প্রতি যে তারা আসক্ত, আসক্ত থেকে তারা বাইরে আসবে এবং অপসংস্কৃতি থেকে তারা বাইরে আসবে। তারা বইয়ের প্রতি আগ্রহ প্রকাশ করবে এবং বিভিন্ন বই পড়ে বিভিন্ন রকম জ্ঞান অর্জন করবে। স্যারের এই আগ্রহ এবং এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।
সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা আরিফুর রহমান বলেন, বর্তমান প্রজন্মের শিক্ষার্থীরা মোবাইলমুখী হয়ে পড়েছে। এর অন্যতম কারণ হচ্ছে প্রতিষ্ঠানগুলোতে ভালো মানের লাইব্রেরি নেই, ভালো মানের বইও নেই। যে বই পড়লে তাদের পড়ার প্রতি আগ্রহ তৈরি হবে এবং জ্ঞানের পরিধি বাড়বে। তাই আমি সিদ্ধান্ত নেই সদর উপজেলার 21টি ইউনিয়নের 21টি বড় প্রতিষ্ঠানে লাইব্রেরি স্থাপন করব। তার ধারাবাহিকতায় পাঁচটি বিদ্যালয়ে লাইব্রেরি স্থাপন করেছি। শিক্ষার্থীদেরও আগ্রহ আছে, আশা করি বাকিগুলো অচিরেই করতে পারব।
মূলত আমি এখানে উপজেলা নির্বাহী অফিসার হিসেবে আসার পরে কিছুদিন পরেই এখানে একটা প্রোগ্রামে এসেছিলাম। তখন এখানকার উন্নয়ন বা প্রতিষ্ঠানের পড়াশোনার বিষয় নিয়ে এখানকার ছাত্রীরা আমার সাথে অনেক কিছু শেয়ার করেছে। আর সবচেয়ে বড় বিষয় ছিল যে মোবাইল সংস্কৃতি আমাদের বাচ্চাদেরকে পড়াশোনা থেকে দূরে নিয়ে যাচ্ছিল। পরে আমি চিন্তা করে দেখলাম যে এটার অন্যতম কারণ হলো প্রতিষ্ঠানগুলোতে ভালো মানের লাইব্রেরি নেই, এক। দুই হচ্ছে আপনার ভালো মানের বই নেই। যেই ভালো মানের বই পড়লে ওদের পড়ার প্রতি আগ্রহ তৈরি হবে, ওই কোয়ালিটির বই নেই। সব মিলিয়ে তখন আমি এরকম একটা চিন্তা করলাম যে আমার 21টা ইউনিয়ন আছে, 21টা ইউনিয়নের প্রত্যেকটা বড় স্কুলে একটা করে লাইব্রেরি করা। সেই চিন্তা থেকেই শুরু এবং পরবর্তীতে পরিকল্পনা করে ডিজাইনার নিয়ে লাইব্রেরি ডিজাইন করেছি। পাশাপাশি এখানে যে চেয়ারম্যান সাহেব ছিলেন এবং অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক, দুজনেই আমাকে সহযোগিতা করেছে। আমি এরকম পাঁচটা লাইব্রেরি কমপ্লিট করেছি। এই লাইব্রেরিটা দিয়ে বই দিয়ে শুরু হইলো। আজকে আরও চারটা লাইব্রেরিতে বই দেওয়া হবে ইনশাল্লাহ। এটা 21টা ইউনিয়নে 21টা লাইব্রেরি প্রতিষ্ঠা হবে।
আচ্ছা।